বোলপুর তৃণমূল দলীয় কার্যালয়ে কোর কমিটির বৈঠক। আজ ফের নির্দিষ্ট দিনে বোলপুর তৃণমূল দলীয় কার্যালয়ে কোর কমিটির বৈঠক। এই কোর কমিটির বৈঠকে সকলকে শুভ বিজয়ের শুভেচ্ছা বার্তা এবং আগামী দশ তারিখ থেকে বিজয় সম্মেলনী সেই নিয়ে বিশেষ বৈঠক। এই বিজয় সম্মেলনীতে নিজে নিজে এলাকায় সকলেই যোগদান করবে বলে জানান ডেপুটি স্পিকার আশিস বন্দ্যোপাধ্যায়। অকাল বর্ষণে উত্তরবঙ্গে বন্যা পরিস্থিতি যারা মৃত্যুবরণ করেছে তাদের প্রতি সমবেদনা জানানো হয়। এছাড়াও মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় উত্তরবঙ্গের মানুষের পাশে দাঁড়িয়েছেন এবং বন্যা দুর্গত এলাকা পরিদর্শন করেছেন। এই কোর কমিটি বৈঠকে উপস্থিত ছিলেন রাজ্যের মন্ত্রী চন্দ্রনাথ সিনহা, বীরভূমের সাংসদ শতাব্দী রায়, বোলপুরের সাংসদ অসিত মাল, লাভপুরের বিধায়ক অভিজিৎ সিংহ, সিউড়ির বিধায়ক বিকাশ রায় চৌধুরী, কোর কমিটির সদস্য রবি মুর্মু, কোর কমিটির অন্যতম সদস্য সুদীপ্তা ঘোষ ও কোর কমিটির আরেক অন্যতম সদস্য অনুব্রত মণ্ডল।
সবাইকে প্রথমে আপনাদের সকলকে শুভেচ্ছা জানাই, বিজয়ের শুভেচ্ছা, অভিনন্দন জানাই। আজ কোর কমিটি অত্যন্ত সৌহার্দ্যপূর্ণভাবে যে আলোচনা করেছি তার মধ্যে অন্যতম হলো, আপনারা সকলেই জানেন যে উত্তরবঙ্গে বর্ষায় দারুণভাবে মানুষ বিপর্যস্ত এবং যারা পরলোকগমন করেছেন, যারা মারা গেছেন, তাদের প্রতি তাদের আত্মার শান্তি কামনার জন্য এক মিনিট নীরবতা পালন করা হয়েছে। এবং মাননীয় মুখ্যমন্ত্রী যে এই বিপর্যস্ত মানুষের পাশে দাঁড়িয়েছেন, এর জন্য আমরা তাকে আন্তরিকভাবে অভিনন্দন, কৃতজ্ঞতা জানিয়েছি। এছাড়া আপনারা জানেন যে আগামী দশ তারিখ থেকে যে বিজয়া সম্মেলন, সাতাশটি জায়গাতেই বিজয়া সম্মেলনের আয়োজন করা হচ্ছে। অর্থাৎ প্রত্যেকটি ব্লক এবং টাউন আলাদা আলাদাভাবে বিজয়া সম্মেলনের আয়োজন করা হচ্ছে এবং তাতে সমস্ত ধরনের যারা কর্মী আছেন তাদেরকে সমবেত করবার একটা প্রয়াস নেওয়া হয়েছে। এবং আমাদের এই এখানে যারা বাইরের মানে নেতা, তারাও অনেকে আসবেন, তারা অংশগ্রহণ নেবেন। এবং আমাদের জেলার যারা কোর কমিটির সদস্য, তাদের যেখানে যা সুবিধা হবে, যেদিন যেদিন সুবিধা হবে, ধরুন কারো মিটিং আছে হয়তো সেদিন আসতে পারলেন না, কিন্তু অন্যদিন হয়তো তিনি আসতে পারবেন তিনি যাবেন। তো স্বাভাবিকভাবেই এটাতে যেন এরকম ধারণা না হয় যে ইনি আসছেন উনি আসছেন না, হ্যাঁ, এই প্রশ্নটা যেন না ওঠে, সেই জন্যই আমরা সকলেই ঠিক করেছি যে আমরা যে যেদিন পারবো সে সেদিন সেখানে হাজির হব। আর অবশ্যই মানে যা ব্লক ব্লকের নেতৃত্ব, টাউনের নেতৃত্ব, বিধায়ক, হ্যাঁ, তারা বা এমপি, তারা নিজের নিজের এলাকায় হ্যাঁ অবশ্যই থাকবেন। বিশেষ করে এমএলএদেরকে, ব্লক প্রেসিডেন্টদেরকে, টাউন প্রেসিডেন্টদেরকে তাদের নিজেদের বিজয় সম্মেলনগুলিতে অবশ্যই হাজির থাকবে, এগুলো বলা হয়েছে। এবং যেখানে কোর কমিটির সদস্য আছেন, হয়তো সভাপতি নেই, সেখানে কোর কমিটির মানে সেই ব্লকের কোর কমিটির সমস্ত সদস্যকেই হাজির হতে বলা হয়েছে।
জনসংযোগ বাড়াতেই কি এই উদ্যোগ?
বলুন,
জনসংযোগে জোর দিতেই কি এই বিজয় সম্মেলনের?
জনসংযোগ তো নিশ্চয়ই, আমাদের সর্বদাই পুজোতে জনসংযোগ, আমাদের উদ্বোধনে জনসংযোগ, আমাদের এই বিজয় সম্মেলনীতে জনসংযোগ। জনসংযোগ ছাড়া তো একটা রাজনৈতিক দলের কোনো অস্তিত্বই থাকে না।
দাদা, সামনেই আহ, পুজো পেরিয়েছে, সামনেই বিধানসভা নির্বাচন, সেটাকে কিভাবে সামনে দল এগোবে সেই নিয়ে কিছু আলোচনা হলো?
জনসংযোগ এই তো এগোনো এগোনোর তো পদক্ষেপ বুঝতেই পারছেন বিজয় সম্মেলন।
দাদা, উত্তরবঙ্গের বিজেপি বিধায়ক সাংসদ আক্রান্ত, তার জন্য দিকে দিকে বিজেপি বিক্ষোভ দেখাচ্ছে, পথ অবরোধ করছে, সেই নিয়ে কোনো আলোচনা হলো?
সকলকে
দলীয়ভাবে কিভাবে মোকাবিলা করবেন?
না, এখানে সে ধরনের কোনো গুরুত্ব পাওয়া যায় এখানে নেই। আমরা কোনো হিংসাতে বিশ্বাস করি না এবং জনরোষের শিকার যদি কেউ হন সেটা সেখানকার ব্যাপার। আমরা হিংসায় বিশ্বাস করি,
বীরভূমে বিভিন্ন জায়গায়।
আমরা সেটা হতেই পারে, কিন্তু আমরা আমরা পরিষ্কার বলছি এই ঘটনার সঙ্গে তৃণমূল কংগ্রেসের কোনো যোগ নেই এবং তৃণমূল কংগ্রেসের নীতি আদর্শে সঙ্গে এটা খাপ খায় না, অর্থাৎ মেলে না।
ট্রেডিশনাল হোক বা ট্রেন্ডি নারী, পুজো মানে
প্রিয় গোপাল বিষয়ী।
কলকাতায় আর জেলায় জেলায়।
কি ভাবছেন, ফ্যামিলি নিয়ে কোথায় রসনা তৃপ্তি করবেন? আর চিন্তা নেই, রসনা তৃপ্তির সেরা ঠিকানা হোটেল ইউটিউব, যেখানে রয়েছে ফ্যামিলি রুপটপ রেস্টুরেন্ট, সঙ্গে থাকছে multi cuisine restaurant, pool party সুবন্দোবস্ত রয়েছে ইউটিউতে। এছাড়াও যে কোনো সামাজিক অনুষ্ঠান যেমন বিবাহ, জন্মদিন এবং অন্যান্য অনুষ্ঠান করারও সুবন্দোবস্ত রয়েছে। তাই আর দেরি না করে আজই চলে আসুন ইউটিউতে। আমাদের ঠিকানা কল্যাণী এক্সপ্রেসওয়ে, কাঁচরাপাড়া, কাঁপা মোড় সংলগ্ন ইউটিউব হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট।